অঙ্কটিতে বলা হয়েছে একটি বইয়ের দাম একশো আশি টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুশো ষোলো টাকা হলে বইটির দামের বৃদ্ধির হার কত? খুবই সুন্দর একটি অঙ্ক। এই টাইপের অঙ্কগুলি তোমাদের খুবই জরুরি। তো এখানে বলেছে প্রথমে বইটার মূল্য ছিল একশো আশি টাকা, ঠিক আছে, সেই মূল্যটা বেড়ে গিয়ে হলো দুশো ষোলো টাকা। তো বইটার দামের বৃদ্ধির হার কত? তো আমরা প্রথমে আমরা দেখব যে বইটার দাম অ্যাকচুয়ালি কত বৃদ্ধি পেল। হলো, প্রথমে আমরা তুমি দেখব আমরা প্রথমে দেখব যে বইটার দাম অ্যাকচুয়ালি কত বাড়লো। দুশো ষোলো থেকে আমরা একশো আশি মাইনাস করে দেব, ঠিক আছে, এতে আমরা বুঝে যাব দামটা বাড়লো কত। ছয়, এখানে তিন, ঠিক আছে, তো কত বাড়লো? ছত্রিশ টাকা বাড়লো, ঠিক আছে। তো ছত্রিশ টাকা যেহেতু বাড়লো, এবার দেখবে মনে রাখবে এই যে বৃদ্ধির হার বের করার জন্য, ঠিক আছে, কত বেড়েছে সেটা বের করার জন্য আমরা একটা ফর্ম অ্যাপ্লাই করব। মনে রাখবে যত টাকা বেড়েছে সেটা হবে উপরে, আর যেটার থেকে যেটার থেকে বাড়লো সেটা অলওয়েজ নিচে হবে একশো আশির থেকে। এইভাবেই আমরা কিন্তু লাভ ক্ষতির অঙ্কগুলো করব, ফলো করো তোমরা। তাহলে কি হলো, মনে রাখবে পার্সেন্টেজ বের করার জন্য সেটা বাড়া, বাড়ুক কিংবা কমুক যেটাই হোক, বাড়ুক বৃদ্ধি হোক কিংবা কমুক যেটাই হোক, সেটার থেকে আমরা নিচে অলওয়েজ লিখব যেটার থেকে প্রথম প্রথম যেটা ছিল সেটা ফার্স্ট, কিংবা যেটা থেকে ছিল থেকে শব্দটাকে নিচে বসাবো, তাহলে আমরা শতাংশটা পেয়ে যাব। আর শতাংশ হারে পার্সেন্টেজ এখানে একশো আশির মধ্যে ছত্রিশ, তো আমাদের এখানে শতাংশ আনার জন্য একশো দিয়ে গুণ করার প্রয়োজন রয়েছে, হলো, তখন পার্সেন্টেজ চিহ্নটা দিয়ে দাও। তো প্রথমে ছত্রিশ টাকা বাড়লো, কিন্তু কতর মধ্যে? একশো আশি টাকার মধ্যে। আচ্ছা, ছত্রিশ দিয়ে আমরা একশো আশিকে কাটতে পারি, তবে যদি কাটি আমরা পেয়ে যাব পাঁচ। ছত্রিশকে পাঁচ গুণ করলে একশো আশি পাওয়া যায়, তাই একশো আশিকে ছত্রিশ দিয়ে ডাইরেক্ট কেটে দিলাম। তো পাঁচ দিয়ে একশো কাটা যায়, পাঁচ কুড়িতে হয়ে যায় একশো। তো স্পষ্টত এখানে কুড়ি শতাংশ কি হলো, দাম বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। ওকে, তাহলে তোমার আনসার হয়ে গেল অপশন সি, কুড়ি শতাংশ। ঠিক আছে, অনেক ধন্যবাদ। পরের অঙ্কের জন্য অপেক্ষা করো।